মেঘ হয়েছে তাও বৃষ্টি ঠিক নাই, কিন্তু এদিক দিয়ে আসে ওদিক দিয়ে চলে যায়। ভালো করে গাছগুলোতে জল দে। আমার মেয়েরা গাছে জল দিচ্ছে। আকাশ ভর্তি মেঘ, এই যে অন্ধকার হয়ে আসছে। এই প্রায় প্রায় এরকম হয়। ওয়াও, দেখ কি সুন্দর লাগছে দেখতে, দেখ দেখ ক্যামেরা দিয়ে দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হাওয়া উঠেছে।
খুব মেঘ হয়েছে, হাওয়া দিয়ে আসছে, কিন্তু আমি একবার একটু জল দিয়ে যাব, কেননা বৃষ্টি ঠিকভাবে হয় না, আসা চলে যায়, গাছগুলো শুকায় যায় একদম। দেখ পাইপে ভাঁজ পড়ছে নাকি, দেখ পাইপে ভাঁজ পড়ছে নাকি, খেয়াল রাখ। ওই একটু হাওয়া উঠবে, এত গরমের পরে তো। সব গাছের গোড়াগুলোতে একটু দে, ঝড় উঠবে সব গাছের গোড়াতে। অত উঁচু করিস না, অত উঁচু করিস না। আমি ওদের দিয়ে একটু গাছে জল দেওয়াই। যেদিন যেদিন ওদের টিউশন থাকে না সেদিন সেদিন আমি ওদের দিয়ে একটু গাছে জল দেওয়াই, ওদেরও ভালো লাগে। কিরে তোদের ভালো লাগে তো?
হ্যাঁ।
ওদের গাছে জল দিতে ভাল লাগে। আর কি ভাল লাগে?
আর গাছ লাগাতে,
গাছ লাগাতে,
আর
ফল খেতে, ফল খেতে, ফুল তুলতে, ফুল তুলে মাথায় গুঁজে রাখতে।
আর ওই যে ফুল তুলে মাথায় গুজে রাখতে ভাল লাগে। হয়ে গেছে দেওয়া?
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
হয়ে গেছে?
হ্যাঁ,
এদিকে নিচে নাম, নিচের দিকে একটু দিয়ে যা, নিচের এই সবজি গাছগুলোতে দিয়ে যা। এই যে এগুলোতে দে, এগুলোতে দে। নাম নাম নাম, দে দে, ভয়ের কিচ্ছু নাই, আমি আছি। বাপরে, লঙ্কা গাছে দিছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিক দিয়ে ঘুরে আয়, দেরি করা যাবে না, প্রচন্ড ঝড় উঠে গেছে। জিনিয়া এদিকে যা, এদিকে যা,
বন্ধ হয়ে গেল।
যা এদিকে যা, যা যা যা, তুই এখানে দাঁড়া।
দেখ না ভাতটা, দেখ ভাত করতে রেখে দাও।
হয়েছে? প্রচন্ড হাওয়া উঠে আসছে, প্রায় ঝড় উঠে আসছে। হবে না কেন, হবেই তো, এত গরম, একেবারে লু। ঘরে গিয়ে জানলাগুলো বন্ধ কর, ঘরে গিয়ে জানলাগুলো বন্ধ করে দে, বাবা তো ঘুমাচ্ছে। প্রচুর মেঘ, এই যে এত হাওয়া ওঠাতে হাওয়াতেই সব মেঘগুলো সব চলে যাবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা পরে থাকে না, বৃষ্টি হয় না। তো যাই হোক, আমার অল্প করে হলেও গাছে জল দেওয়া হয়ে গেছে। মেয়েদেরকে দিয়ে একটু মাঝে সাঝে গাছে জল দেওয়াই, ওদের ভালো লাগে, ফল খেতে ভালো লাগে, মাথায় ফুল গুজে রাখতে ভালো লাগে।
জানলা বন্ধ করছিস? ভাল লাগছে হাওয়াটা, ভীষণ গরম। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, নিজ নিজ কাজে খুব ব্যস্ত আছেন। খুব ভালো লাগছে হাওয়াটা। তো ব্যাক ক্যামেরায় এবার চলে আসি। আজকে আমি করব ক্রোটন ভিডিও। এই যে আমার ক্রোটন বা পাতাবাহার, দেখতে থাকুন। আশা করছি একটা বোঝার মতো ভিডিও করতে পারবো, চেষ্টা করব আমি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জেনে নেবেন। তো আসুন ব্যাক ক্যামেরায় ক্রোটনের কাছে চলে আসি। চলে আসলাম ব্যাক ক্যামেরায়, চলে আসলাম ক্রোটন বাগানে আমার। যদিও একটাই বাগান, একটা বাগানের মধ্যেই ভাগে ভাগে সাজিয়ে রাখছি। তো এই যে আমার ক্রোটন বা বাহারি রঙের পাতাবাহার, এদের মূলত পাতাগুলোর জন্যই আমরা এদেরকে সবাই পছন্দ করি। কখনো যদি নার্সারিতে পাতাবাহার বা ক্রোটন কিনতে যাব বলে বেরোই, একটা ক্রোটন দেখে কিন্তু মন ভরবে না। এত এদের ভ্যারাইটি, এত সুন্দর সুন্দর পাতা দেখেই কিন্তু মনে হবে যেন এর সবগুলো ভ্যারাইটি আমি বাড়িতে নিয়ে চলে আসি। দেখবেন বন্ধুরা, আপনারা ক্রোটন কিনতে নার্সারিতে যান, আপনাদের সঙ্গেও এটা হবে। এবার প্রথমেই একটা প্রশ্ন, কেমন মাটিতে বসাবেন? কিনে তো আনলেন, কিচ্ছু লাগবে না বন্ধুরা, খুব সহজ ক্রোটন বসানো। প্লাস্টিক কিংবা মাটির টব দুটোতেই হয়, এমনকি বস্তাতেও হয়। যদিও এটা আমরা বাগান সাজানো বা বারান্দা সাজানো বা আমাদের ছাদ বাগান সাজানোর কাজে লাগাই। যদি আমরা মাটির সুন্দর দেখতে একটা টব কিংবা প্লাস্টিকের সুন্দর দেখতে একটা টবে বসাই, কালারিং টবে বসাই, তাহলে আরও বেশি সুন্দর লাগে। না হলে আমরা একে বস্তাতেও করতে পারি কিংবা প্লেন মাটির টবেও করতে পারি। যদি বারান্দাতে বসাই তাহলে প্লাস্টিকের টবে করলে ভালো, দেখতে সুন্দর লাগবে। তা না হলে বাজারে একটু দাম দিয়ে যদি আমরা কিনতে পারি তাহলে চীনামাটির টবগুলো, ওগুলোতে আরও বেশি সুন্দর লাগবে। মানে এই গাছ আমরা কিনে এনে যেখানেই বসাই সেই জায়গার আলাদা একটা সৌন্দর্য আপনি থেকেই তৈরি হয়ে যায় বা এই গাছ তৈরি করে দেয়। আমি কথা বলেই যাচ্ছি, আকাশে ভর্তি কালো মেঘ আর চারিদিকে একদম জোরে হাওয়া দিয়ে ঝড় উঠে আসছে। একটু ভয় ভয় লাগছে, কিন্তু সারাদিন পরে একটু হাওয়া খুব ভাল লাগছে, কিন্তু ভিডিও করতেও ভাল লাগছে। তো যাই হোক, ফিরে আসি আবার মূল কথায়, যেটা বলছিলাম মাটি কিভাবে তৈরি করব। আমি যেভাবে তৈরি করি খুব সাধারণভাবে কিচেন কম্পোস্ট, আমার রান্নাঘর থেকে যা যা বেরোয়, সে মাছের আঁশও হতে পারে, মাংসর জলও হতে পারে, ডিমের খোসাও হতে পারে, ফল সবজি যা খুশি হতে পারে, সব কিছু আমি এনে একটা ক্যারেটের মধ্যে ফেলে দিচ্ছি। তার উপরে গোবর সার ফেলে দিচ্ছি, তার উপরে আমি কাঠের ভুসি এনে ফেলে দিচ্ছি। মানে কি বলবো, যাবতীয় সব কিছু। দোকানে কার্টুন হয়, সেগুলোও আমি টুকরো টুকরো করে এনে ওইটার মধ্যেই ফেলে দিচ্ছি, ওখানেই কিন্তু আমার মাটি তৈরি হচ্ছে। একদিন দেখাবো, বলছি তো সবসময় দেখাচ্ছি না, আপনাদের বিশ্বাস হচ্ছে না। আমি একদিন দেখাবো যে আমি এইভাবে মাটি তৈরি করছি, নাহলে এত মাটি পাবো কোথায়? এইভাবেই মাটি তৈরি করছি। এই যে আমরা ডিমের পাতাগুলো কিনে আনি, ডজনে ডজনে ডিমের পাতাগুলো কিনে আনি, ওগুলো তো পচে মাটি তৈরি হয়ে যাবে। ওগুলো আমি ছোট ছোট করে টুকরো টুকরো, সময় থাকলে, যদি সময় থাকে তাহলে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে আমি ওই ডাস্টবিনেই ফেলে দিচ্ছি। মানে আমি ওটাকে ডাস্টবিনই বানিয়ে ফেলছি, ওখানেই আমার মাটি তৈরি হচ্ছে। যখন যেরম মাটি লাগে আমি ওখান থেকে তুলে তুলে নেই, আবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রেখে দেই। আপনারাও এভাবে মাটি তৈরি করুন, দেখবেন আপনাদের ছাদ বাগানে বাগান করতে কোনো চিন্তা করতে হবে না। আপনারা এইভাবেই মাটি তৈরি করুন। যখন যা পাবেন একটা বাক্স বানিয়ে নিন। এই যে মাছের বাজারে যে বড় বড় ক্যারেটগুলো পাওয়া যায়, মাছের ক্যারেটগুলো বড় বড় সাদা, ওগুলো আমার কাছে আছে। আপনারা পারলে ওরকমই নিয়ে আসুন, নাহলে অন্য কিছুর মধ্যে বালতি টালতির মধ্যে এইভাবেই তৈরি করতে থাকুন, মাটি হতেই থাকবে। আর এই ক্রোটন গাছটাকে কিন্তু বন্ধুরা একদম সকাল থেকে শুরু করে যে বিকাল অবধি রোদ পড়ে এমন জায়গায় রাখবেন না। এই যেমন মনে করেন দিনের মধ্যে একটা সময় রোদ পড়লো, আবার ঘন্টাখানেক থেকে আবার রোদটা চলে গেল, মানে ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু পাতা পুড়ে যাবে। একে একটু শেডি এরিয়ায় রাখবেন, দেখবেন এদের পাতাগুলো সবসময় সারা বছর বেশ চকচকে থাকবে এবং কালারগুলো বজায় থাকবে। আর এই গাছের প্রোপোগেশন প্রোপোগেশন একদম সোজা। আমি তো এগুলো ডাল কাটিং থেকে তৈরি করছি নিজে হাতে। আর কি বলবো বন্ধুরা, জবা গাছের মতো ডাল কাটিং থেকে এই গাছও অনেকগুলো আমরা চারা তৈরি করে নতুন নতুন চারা বানিয়ে নিতে পারবো।
কোথা থেকে বা আমাদের কোনো পরিচিতের বাড়ির থেকে আমরা যদি পেন্সিল কাটিং কয়েকটা ডাল ভেঙে নিয়ে আসি, অবশ্যই জিজ্ঞাসা করে কিন্তু, চুপচুপ করে না বন্ধুরা। যাই হোক, ইয়ার্কি করছি, একটু মজা করে নিলাম। তো পেন্সিল কাটিং ডাল নিয়ে আসলেন, নিয়ে এসে ওটাকে আপনারা জলের মধ্যে রেখে দেন। দেখবেন কিছুদিনের মধ্যে, অন্তত দিন পনেরোর মধ্যে আপনাদের ওই ডালের থেকে নতুন করে শিকড় এসে চারা তৈরি হয়ে যাবে। একবার করে দেখুন, খুব আনন্দ লাগে নিজের হাতে চারা তৈরি করে সেই গাছকে মাটিতে বসানো, সেই গাছ বড় করা, খুব আনন্দ লাগে। একটা শিশুকে যেরকম জন্মের পরে বাড়িতে আনা, তাকে বড় করা তিলে তিলে, এটাও সেরকমই মায়া, খুব মায়া বন্ধুরা। এবার আসবো প্রুনিংয়ের ব্যাপারে। প্রুনিং আমরা দুই রকমভাবে করব। একটা গাছের ওপর থেকে আর একটা গাছের শেকড় মাটির নিচের। একটা গাছ লম্বা টিংটিঙা বড় হয়ে যাচ্ছে, সেরকম রাখলে তো ভাল লাগবে না বাগানের ভেতরে, কোনো জঙ্গল তো না। তো বাগানের ভেতর আমরা গাছটাকে একটা শেপে রাখার জন্য গাছের ওপর থেকে এটা ফেব্রুয়ারি মাসে করলে বেশি ভালো। ফেব্রুয়ারি মাসে যে কোনো গাছ আপনারা প্রুনিং করেন, অল্প অল্প করে চারধার থেকে একটা শেপে নিয়ে আসুন, অল্প অল্প করে কেটে শেপে নিয়ে আসুন। তার পাশ থেকে ছোট ছোট ডাল আবার নতুন করে বেরিয়ে আসবে, গাছটা কিছুদিনের মধ্যে আবার দেখতে অনেক সুন্দর হয়ে যাবে। অনেকে বলে বর্ষাকালে নাকি গাছের ডাল কাটতে হয়। বন্ধুরা, আপনারা যদি গাছ ভালোবাসেন বর্ষাকালে অবশ্যই ডাল কাটবেন না, কিন্তু বর্ষাকালে ডাল কাটলে গাছে ফাঙ্গাস লেগে যায়। যেমন আছে তেমনই থাকতে দেন, কাটবেন ফেব্রুয়ারি মাসে। আর মাটির নিচে শিকড় প্রুনিং কি হয় বন্ধুরা, দেখবেন মাটিতে একদম জায়গা থাকে না, টবের মাটিতে মাটি শক্ত হয়ে গেছে, শিকড় দিয়ে ভর্তি হয়ে গেছে। তখন কি করবেন, হালকা করে আপনার গাছটাকে টবের থেকে, টবের মাটির থেকে তুলে নেন। তুলে নেওয়ার পরে বেশ ওই শেকড়গুলো দেখ, শেকড়গুলোকে বেশ কেক কাটার মতো করে চারিদিক থেকে কাটবেন, মাঝখানে কিন্তু আঘাত করবেন না। আমি আমার চ্যানেলে একটা ভিডিওতে কিভাবে শেকড় কাটতে হয় আমি দিয়ে রাখছি, আপনাদের যদি সুবিধা হয় তো আপনারা দেখে নিতে পারেন। তা শিকড়টা কাটার পরে আপনারা সুন্দর করে মাটি দিয়ে, কিচেন কম্পোস্ট দিয়ে, গোবর সার দিয়ে, ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে আবার নতুন করে টবে বসিয়ে দিন। অবশ্যই সন্ধ্যাবেলা, দিনের বেলা না। করার পরে দেখবেন আপনার গাছটা আবার নতুন করে বড় হতে বাড়তে শুরু করবে। তো ব্যাস, এই তো ছিল ক্রোটন ভিডিও।
সবই তো প্রায় বলে দিলাম আমার যতদূর মনে হচ্ছে। মাটি কিভাবে তৈরি করতে হয়, গাছটা প্রুনিং কিভাবে করতে হয়, শিকড় কিভাবে প্রুনিং করতে হয়, গাছ কাটিং কিভাবে করতে হয়, সবই তো আমার বলা হয়ে গেছে। দেখতে দেখতে দেখুন সন্ধ্যাও লেগে গেছে। তো আপনারাও একটা একটা কেন, আমি তো বলবো অনেকগুলো নার্সারিতে যান, গিয়ে ক্রোটন নিয়ে আসুন। ক্রোটন নিয়ে এসে আপনার ফ্ল্যাটের খালি বারান্দাটাকে সুন্দর করে সাজিয়ে দিন। আর কিচ্ছু লাগে না, শুধু এতে জল দিন। মাটি একদম খটখটে শুকোতে দেবেন না, একটু ভেজা ভেজা থাকবে, কিন্তু আবার কাদা কাদাও করে রাখবেন না। আমি হালকা একটু লাইটটা জ্বালিয়ে নিই, অন্ধকার হয়ে গেছে। তো হয়ে গেছে লাইটটা জ্বালানো। শুকনো খটখটেও করে রাখবেন না, আবার ভেজা কাদা কাদাও করে রাখবেন না। শুকনো খটখটেতেও গাছগুলো মরে যায়, আবার ভেজা কাদা কাদা থাকলেও শেকড় পচেও গাছ মরে যায়। তো যেইভাবে আমি বলে দিলাম, আপনারা চেষ্টা করুন, আপনাদের বারান্দাটাও সুন্দর লাগবে বা আপনাদের ছাদ বাগানটাও খুব সুন্দর লাগবে। গাছ করুন, বেশি বেশি করে গাছ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ বাঁচান। আর কি বলবো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আমার জন্যে কমেন্টগুলো, মানে আপনাদের এই কমেন্টগুলো খুব প্রয়োজনীয়, কেননা এই কমেন্টগুলো পড়েই আমি বুঝতে পারি যে এরপরে আমি নেক্সটে কী ভিডিও বানাবো, কি ভিডিও বানান বানালে ঠিক হবে, কি এই ধরনের একটা আইডিয়া আসে। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ করুন, আমার ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে পরে লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে আরও নতুন বন্ধুরাও গাছ করার একটা আগ্রহ পায়, ইন্টারেস্ট পায়।